আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি আমার খুব প্রিয় একটা জায়গায়, আমার ছাদে ছোট বাগানে। এই বাগানটা শুধু ফুলের নয়, এখানে আছে যত্ন, সময় আর ভালোবাসার গল্প। আজকের ভিডিওতে আমি দেখাবো গাঁদা ফুল আর কসমস ফুলের বীজ সংগ্রহ করা পুরো প্রক্রিয়া। যারা নতুন বাগান করতে চান বা নিজের বাগানের জন্য বীজ রাখতে চান, এই ভিডিওটি তাদের জন্য। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাঁদা ফুলগুলো এখন প্রায় শুকিয়ে এসেছে। যখন ফুলগুলো রং হারিয়ে শুকিয়ে যায় তখন বুঝতে হবে ভেতরে বীজ তৈরি হয়েছে। কসমস ফুলের বীজও ঠিক একইভাবে পাওয়া যায়। ফুল ঝরে যাওয়ার পর মাঝখানে ছোট ছোট কালচে রঙের বীজ তৈরি হয়, সেগুলোই ভবিষ্যতের নতুন গাছ। তো এখানে আমি খুব আস্তে আস্তে ফুলগুলো হাতে নিয়ে ছিঁড়তেছি যাতে বীজগুলো বের হয়ে না যায়। খুব মানে আলতো করে হচ্ছে ফুলগুলো ধরে ধরে ছিঁড়তে হবে, কারণ কসমস ফুলের বীজগুলো হচ্ছে ধরার সঙ্গে সঙ্গেই খুলে পড়ে যাচ্ছে। তো এই জন্য আমি খুব আস্তে করে ফুলগুলো আর কি ছিঁড়ে নিচ্ছি। তো এখানে তাড়াহুড়ার কোনো কারণ নেই, কারণ যত্ন করে তুললেই বীজ ভালো থাকে। অনেকেরই বাজার থেকে বীজ কিনে লাগানো লাগান, কিন্তু নিজের গাছের বীজ একটা আলাদা আনন্দ আছে। এই বীজগুলো থেকে আবার নতুন গাছ হবে, নতুন ফুল ফুটবে, এই ভাবনাটাই খুব সুন্দর। বীজগুলো তুলে নেওয়ার পর আমি বাগান করা মানে শুধু গাছ লাগানো না, বাগান মানে ধৈর্য শেখা, যত্ন শেখা আর প্রকৃতির সাথে সময় কাটানো। আজ যে বীজ তুলছি হয়তো কয়েক মাস পরেই সেগুলো থেকে নতুন বীজ শুরু হবে। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমার বাগান করার আনন্দ। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। নতুন নতুন ছাদ বাগানের আর ফুলের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো ফুলের বীজ তো তোলা হয়ে গেল, এখন আপনাদেরকে দেখাই এই যে মাশাআল্লাহ আমার ব্ল্যাক ডায়মন্ড গাছটাতে কত সুন্দর মুকুল চলে আসছে। তারপরে হচ্ছে এটাকে কি বলে, সজনে গাছ বলে। তো সজনে গাছেও কিছুদিন আগে দেখাইছিলাম ছোট ছোট ফুল হয়েছে, তো এখন ফুলগুলো ফুটে গেছে। তো এরপর আমি আরও একটা ফুল, এই ফুল গাছটার নাম আমি জানি না, কেউ যদি জানেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো এই যে এই গাছটা থেকেও এর বীজগুলো সংগ্রহ করে নিলাম। তো এরপরে হচ্ছে এই যে কিছুদিন আগে গোলাপ গাছ লাগাইছিলাম, দেখুন মাশাআল্লাহ পাতা ছড়াইছে কত সুন্দর। তো ওই ফুলের ডান্টিগুলো কেটে ফেলে দিতে হয়। তো এখন হচ্ছে আমার বীজ সংগ্রহ করার পালা। তো এই যে হচ্ছে বীজগুলো আমি এক একটা করে আলাদা আলাদা করে নিচ্ছি এবং এখন আমি হচ্ছে এখান থেকে বেছে বেছে কাগজে করে হচ্ছে বীজগুলো সংগ্রহ করে রাখবো, কারণ এগুলো একদমই শুকায় গেছে, এগুলো আর রোদে দিয়ে দিয়ে শুকানোর কোনো দরকার নেই। তো বীজগুলো আমি এক একটা কাগজে রাখবো, প্লাস হচ্ছে কিছু ফুলের পাপড়ি ওর ভিতরে দিয়ে রাখবো, যাতে আমি পরবর্তীতে বুঝি যে কোনটা কোন ফুলের বীজ। এই যে দেখুন অলরেডি আমার কসমস ফুলের বীজে কৌটা অনেকখানিকটাই ভরে গেছে। আগামীতে ইনশাল্লাহ আশা করা যায় যে আমার কসমস ফুলের বাগান হয়ে যাবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।